যারা আজকের এই ভিডিও দেখতেছেন, আমি সরাসরি বাগান থেকে ডাব সংগ্রহ করা, আপনারা বাগান থেকে কম দামের ভিতরে ডাব নিতে পারেন, কম রেটে ভালো ক্যাটাগরি ডাব পাবেন। এটা হচ্ছে কিন্তু আপনার এক দুই ক্যাটাগরি, আপনারা সরাসরি বাগান থেকে এই ডাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এক দুই ক্যাটাগরি অথবা এভারেজ ক্যাটাগরি আপনারা ডাবগুলো সংগ্রহ করে সরাসরি বাগান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা এরকম একটা জিনিস, সততা কমিটমেন্ট মিলিয়ে কিন্তু আমরা ডাবের ব্যবসা করে আছি বিগত বহুত বছর যাবৎ। আপনি যদি চান নেওয়ার জন্য আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ। আর মূলত কথা হচ্ছে ডাব যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁচামাল উঠানামা করে যখন যে রেট হয় সে রেট। এটা যে ক্যাটাগরি আছে এটা এভারেজ, এটা এভারেজ কোয়ালিটির কিন্তু ডাবটা একদম সব এভারেজ। কিন্তু আপনার যেটা হাই ক্যাটাগরি বাছা হয় এটা হচ্ছে এক দুই। এভারেজ কোয়ালিটির ডাবের ভিতরে সিস্টেম হচ্ছে শতকরা আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাব ছোটো হবে, আরগুলা বেস্ট খুবই ভালো হবে, এক দুই হবে। আর এই যেটা আমি আমার আবারও দেখাচ্ছি, যেটা এক দুই ক্যাটাগরির ডাবটা সংগ্রহ করতে চান, এটা হচ্ছে এক দুই, একদম এক দুই বেস্ট ক্যাটাগরি, সরাসরি বাগান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে। আর ওজন হিউজ, এটা তো একদম বিগ সাইজ, এটা একদম বিগ সাইজ ডাব, আপনার খুবই বড়। কিন্তু আপনার যারা ব্যবসা করবেন, করার সিস্টেমটা হচ্ছে আপনি যেখানে অঞ্চলে ব্যবসা করতে চান আপনার চার পাঁচটা ব্যাঙ্গারি রেডি করবেন, অথবা যাই আড়তের সাথে যোগাযোগ করে তারপর সিদ্ধান্ত করে ডাব সরাসরি বাগান থেকে নেবেন। কিন্তু আমাদের ডাব থাকে না, আমরা এটা তাজা মাল ডেলি কাটিং করি, ডেলি দিচ্ছি। যেরকম আজকে অর্ডারটা আগামীকালকে মাল নিতে পারবেন। এই ক্যাটাগরি আপনারা আমাদের থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারেন। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ব্যাংকে লেনদেন করবেন। ব্যাংকে লেনদেন করলে অবশ্যই আমরা সারা দেশে ইনশাল্লাহ দিতে পারবো। যার যত হাজার প্রয়োজন তত হাজার এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার সর্বনিম্ন পাঁচশো, এক হাজার, দুই হাজার, যার যত পিস নিতে চান তাই নিতে পারবেন। কিন্তু এখানে কথা আছে, আপনি কম মাল নেবেন বেশি খরচ যাবে, বেশি মাল নেবেন কম খরচ যাবে, কস্ট কিরিন খরচ। আপনারা সরাসরি বাগান থেকে এই ডাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কিন্তু ডাবের স্পোর্টস ছাড়া ভালো ক্যাটাগরি ডাব যদি সংগ্রহ করতে চান, আমি আশা করবো আপনারা সরাসরি আপনারা আমাদের কাছে এসে দেখে শুনে আপনার মন মতন আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু বেস্ট ভালো ক্যাটাগরি একের কোয়ালিটি ডাবগুলা। তো আপনারা যারা এভারেজ কোয়ালিটি নিতে চান অথবা বাসায় নিতে চান নিতে পারবেন। কোয়ালিটি দুইটি হবে, যেটা এভারেজ হবে শতকরা আপনার বিশ থেকে পনেরো পার্সেন্ট ডাব আপনার ছোট হবে, আর বড়টা তো এক দুই বড়ই হবে। মিনিমাম কোনো হিসাব নেই, আপনার কোয়ান্টিটি হিসাব হচ্ছে আপনার কাছে। আপনি আসবেন, আপনি এসে দেখে শুনে আপনি নেবেন। পাঁচশো নেন, এক হাজার নেন, দুই হাজার নেন, পাঁচ হাজার নেন, সিদ্ধান্ত আপনার। আর মূলত কথা হচ্ছে আপনি মাল বেশি নেবেন কস্ট কম হবে, কেরিন খরচ গাড়ি ভাড়া কম হবে, আর মাল বেশি নেবেন খরচটা বেশি হবে। আর যারা আসতে পারবেন না, আমার সাথে যে নাম্বার দেখবেন এই নাম্বারে ভিডিও কল করে কথা বলে আমরা সরাসরি গাড়ি লোড করে দিব ইনশাল্লাহ। আমার এই কিছুক্ষণের ভিতরে আমাদের এই মালগুলো চলে যাচ্ছে, এগুলো আজকের মাল, আবার আজকে কনফার্ম হচ্ছে, কালকে আবার মাল ডেলিভারি দিব। এইভাবে কিন্তু কাঁচা মালগুলো ডাবগুলো বিক্রি করা হয়। তো আপনারা সরাসরি আড়তে নিতে পারবেন, অথবা যারা ব্যাঙ্গারিতে আপনার বিক্রি করেন তারাও এখান থেকে সংগ্রহ করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর সবচেয়ে বেটার হলো ব্যবসা করার আগে সততা কমিটমেন্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করবেন। তো আশা করি সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।